দেখেন ঘের কেমন, অনেক বড় হেভি ঘের এবং অনেক গর্জিয়াস হবে এই লেহেঙ্গাটা। এবং can can সহ দেখেন, ক্যান ক্যানটা তিন পার্টের can can, 1 2, O sorry আরো বেশি, 3 4 5 পার্টের, 5 পার্টের can can সহ এবং বিশাল বড় ঘের।
4, 5।
তো এত সুন্দর লেহেঙ্গাটা কিন্তু আপনারা গায়ে হলুদের জন্য নিতে পারেন। আর এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, দেখাই দিচ্ছি, খুব সুন্দর একটা ওড়না আছে। দেখেন ওড়নাটাও কিন্তু অনেক হেভি গর্জিয়াস হবে। এবং আপনার টপসটা হলো অনেক ইউনিক একটা টপস, দেখেন অনেক ইউনিক একটা টপস, সামনে কাজ পিছনে কাজ হবে এবং অনেক হেভি। তো এত সুন্দর এই লেহেঙ্গাগুলা আমরা দিচ্ছি বাজারের সবচাইতে কম দামে এবং ভালো এক্সক্লুসিভ জিনিস, মাত্র 3000 টাকা। যারা নিতে চান সুন্দর এই লেহেঙ্গাগুলা 3000 টাকা পেয়ে যাবেন। ব্রাইটিস কালার আছে, ডিজাইন আছে, আমরা দেখাচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন। এটা হলো রানী গোলাপি কালার, দেখেন অসম্ভব সুন্দর এই কালারটা। যারা নিবেন ঝটপট অর্ডার করবেন। স্টপ দিয়ে দিয়ে কালার দেখেন কত সুন্দর লাইট গোলাপি কালার, যে পরবে খুবই ভালো লাগবে। কালার দেখেন ইউনিক একটা কালার, জাম কালার, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। কালার প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আজকের ভিডিওতে আমরা কিন্তু ব্রাইটিস দামের লেহেঙ্গাগুলো দেখাবো। 3000, 800, 1500, 2000, তারপরে 5000, 10,000, 15,000 বিভিন্ন দামের, আমাদের সঙ্গেই থাকবেন। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে, প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। এটা হলো পিঁয়াজ কালার, ইউনিক একটা কালার, প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা হলো জাম কালার, দেখেন কি যে সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন, চাইলে কিন্তু আপনারা আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলে আপনারা সব ধরনের লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিস সব পাবেন, সব পেয়ে যাবেন আমাদের দোকানে আসলে। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন, প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন 5 পার্টের এই লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য।